নমস্কার সকলকে, আজ তোমাদের সাথে শেয়ার করব অসাধারণ স্বাদে ভরপুর একটা ডিম ভাপার রেসিপি। এই রেসিপিটা তোমরা যদি বাড়িতে ট্রাই করো, আমি আশা করছি তোমাদেরও ভালো লাগবে। আচ্ছা, তবে চলো আজকে রান্নাটা শুরু করা যাক। এই রান্নাটা করার জন্য আমি বেশ অনেকগুলোই ডিম নিয়ে নিয়েছি। প্রথমে ডিমগুলোকে সেদ্ধ করে নেব। তো জল নিয়ে নিলাম, এবার জলের মধ্যে একটা একটা করে আমি টোটাল 11টা ডিম দিয়ে দিচ্ছি। যদিও বাড়িতে অনেক লোক রয়েছে বলেই আজকে আমাদের বাড়িতে এতগুলো ডিম দিয়ে এটা রান্না করা হয়েছে। এর আগে একদিন রান্না করা হয়েছিল, সেটা কম ডিম দিয়ে রান্না করা হয়েছিল। তো সেদিনের টেস্টটা এতটাই ভালো লেগেছে যে আজকে সেকেন্ড টাইম আমরা আবার ট্রাই করছি, আর সাথে তোমাদেরকেও এই রেসিপি ভিডিওটা শেয়ার করছি। ডিমগুলো কিন্তু আমার সেদ্ধ করা হয়ে গেছে। এখন আমি ডিমগুলো থেকে খোসাগুলো ছাড়িয়েও নিয়েছি। এবার মাঝখান থেকে পিস পিস করে কেটে নেব। চলো, এই যে দেখতে পাচ্ছ সবগুলো ডিম কিন্তু আমি এখানে পিস পিস করে একটা থালার মধ্যে সাজিয়ে নিয়েছি। অন্যদিকে দুটো মাঝারি সাইজের টমেটো, চারটে মতো পেঁয়াজ আর দুটো ছোট ছোট রসুন ছাড়িয়ে নিয়েছি। আর এখানে দেখো কালো সর্ষে, পোস্ত, কাজু বাদাম আর লঙ্কা নিয়ে নিয়েছি। বেশ অনেকগুলোই লঙ্কা নিয়েছি, কারণ আমাদের বাড়ির সকলেই খুব ঝাল খেতে পছন্দ করে। সমস্ত কিছু রেডি করে রেখে এখন কিন্তু আমি রান্নাটাও বসিয়ে দিয়েছি। তো প্রথমে কড়াই বসিয়ে দিয়েছিলাম, কড়াইটা গরম হয়ে গেছে, তার মধ্যে দিয়ে দিলাম সর্ষের তেল। সর্ষের তেলটাও এখন গরম হয়ে গেছে। এবার পেঁয়াজ, রসুন, কাঁচা লঙ্কা যেগুলো আগে থেকেই আমি রেডি করে রেখেছিলাম, সব কিছুকে ভালো করে নাড়াচাড়া করে একটুখানি ভেজে নেব। এবার এর মধ্যে টমেটোগুলোও দিয়ে দিলাম। দুটো মতো টমেটো মিডিয়াম সাইজের আমি কেটে রেখেছিলাম আগে থেকে, সেগুলো অল্প পরিমাণে দিয়ে দিলাম। কালো সর্ষে আর পোস্ত যেটা আমি আগে থেকে ভিজিয়ে রেখেছিলাম একটুখানি, সেটা এখন শিলে বেটে নেব। এটা আমি চাইলে মিক্সিতে বাটতে পারতামই, কিন্তু শিলে বাটলে তার স্বাদটা কিন্তু আলাদাই হয়, সেই জন্য এটা আমি একটুখানি শিলে বেটে নিচ্ছি। আর আগে থেকে যে মশলাগুলো, এই যেমন পেঁয়াজ, কাঁচা লঙ্কা, রসুন, টমেটো, ওগুলো যে আমি তোমাদেরকে দেখালাম না যে কড়াইতে নাড়াচাড়া করছি, ওটা একটুখানি ঠান্ডা হয়ে যাওয়ার পর ওর মধ্যে শুধুমাত্র অ্যাড করেছি আমি কাজু বাদাম, দিয়ে ভালো করে মিক্সিতে পেস্ট করে নিলাম। এদিকে আবার তেল গরম করে নিয়েছি, তার মধ্যে দিয়ে দিলাম স্বাদ মতো নুন, পরিমাণ মতো হলুদ গুঁড়ো, লঙ্কা গুঁড়ো, তারপর একটু ভালো করে নাড়াচাড়া করে নিচ্ছি। এবারে যে পিস পিস করে ডিমগুলো আগে থেকে কেটে রেখেছিলাম সেগুলো আস্তে আস্তে এর মধ্যে দিয়ে ভালো করে ভেজে নেব। ডিমগুলো কিন্তু আমার ভেজে নেওয়া কমপ্লিট হয়ে গেছে, তোমরা এখানে দেখতেই পাচ্ছ। তো চলো এবার আমি পরের স্টেপটা শুরু করি। দেখো, আগে থেকে যে সর্ষে আর পোস্ত, কালো সর্ষে আর পোস্তটা আমি মিক্সিতে বাটছিলাম, সেটা তো তোমাদের দেখিয়েছিলাম, সেটা প্রথমে একটা টিফিন বক্সের মধ্যে নিয়ে নিলাম। তারপর যে কাজু বাদাম আর তার সাথে পেঁয়াজ, রসুন, কাঁচা লঙ্কা সেটার পেস্টটা, সেটাও এর মধ্যে নিয়ে নিলাম। তারপর এর মধ্যে স্বাদ মতো নুন, অল্প পরিমাণে হলুদ গুঁড়ো আর শুকনো লঙ্কার গুঁড়ো একসাথে এটার মধ্যে মিক্সড করে নিচ্ছি। আগে থেকে ভেজে রাখা যে ডিমগুলো সেগুলো এখন এর মধ্যে দিয়ে দেব।
ডিম ভাজার পর যে তেলটা ছিল কড়াইতে সেটাও কিন্তু আমি এখন এর মধ্যে অ্যাড করে দিলাম। স্বাদটাকে ব্যালেন্স করার জন্য সামান্য পরিমাণে চিনি দিয়ে দিলাম, আর ওপর থেকে প্রায় 5-6টা মতো কাঁচা লঙ্কাও দিয়ে দিলাম। এবার কড়াইটা আবার গ্যাসে বসালাম। বসানোর পর একটুখানি জল দিয়ে তার মধ্যে একটা স্ট্যান্ড দিয়ে দিলাম। আর তারপর যে টিফিন বক্সের মধ্যে আমি ডিমটা রেডি করেছিলাম সেইটা দিয়ে একটা ঢাকনা দিয়ে ঢেকে রাখলাম। 15 to 20 minutes রাখার পর ফাইনালি তৈরি হয়ে গেল আমার ডিম ভাপার রেসিপি। তো এই রেসিপিটা তোমরাও বাড়িতে অবশ্যই ট্রাই করে দেখো। I hope কি তোমাদেরও খুব ভালো লাগবে। আর আমার ভিডিওটা যদি তোমাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করে দিও। আর যদি ইউটিউব থেকে দেখে থাকো তাহলে অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও। ধন্যবাদ।